লজ্জা লাগে না মিঠুন চক্রবর্তীকে? নিজেকে বাঙালি বলে আর বাঙালির উপরে অত্যাচার হচ্ছে বলছে, কিছুই হচ্ছে না। এদেরকে আগে বাংলা থেকে এদেরকে তাড়াতে হবে। শুধু বাংলার ভোট চায়, বাংলার মানুষের ইজ্জতের কোনো দাম নেই। এর ক্ষমতা আছে নরেন্দ্র মোদীকে বলবে উড়িষ্যাতে এসব কেন হচ্ছে? বাংলাদেশি আর রোহিঙ্গা যদি বর্ডার থেকে ঢুকে যায় তাহলে ওকে ঢুকালো কে? টাকা নিয়ে কি আপনারা ঢুকাচ্ছেন? উড়িষ্যার সিএম কে ফোন করতেন, এইসব নাটক বন্ধ করো। মুসলমানদেরকে আচলা ঘুমটা দিয়ে সালাম আলাইকুম করে মুসলমান ভোট চায়। এবার দেখলো ভালো ইস্যু দিয়ে দিয়েছে বিজেপি, চলো বাঙালিদেরকে বোকা বানানো যায়। এইসব নাটক এখানে করবেন না।
54 বছর আগে তোমার বাবার নাম আছে কিনা ভোটার তালিকায় সেটা খুঁজে বের করো। আপনার পক্ষে সম্ভব 50 বছর আগে আপনার মার নাম ভোটার লিস্টে আছে কিনা বের করা? একজন বাঙালি হিন্দু ব্রাহ্মণ মমতা ব্যানার্জি, উনি ডিটেনশন ক্যাম্পের জমি দিচ্ছে। আমি যাকে তাকে এনআরসি সিএ এর তালিকা নোটিশ ধরিয়ে দেবো। শুভেন্দু বাবু এতদিন নিশ্চয়ই মুসলিম ছিলেন, এখন নতুন করে হিন্দু হয়েছে। এনআরসি সিএ এর ভয় দেখাবে, আর এদিকে মোদি আর দিদি মিলে ভোটটা লুট করবে। একজন ভয় দেখাবে, একজন বলবে আমি আশ্রয় দেবো।
বাংলাদেশিরা ইসলাম ধর্মাবলম্বী ম্যাক্সিমাম, তাহলে আবার নতুন করে হিন্দু মুসলমান মেরুকরণটা করা যাবে।
ধর্ম হচ্ছে ভারতের ঐক্য, এর থেকে বড় আর ধর্ম কিছু হতে পারে না। উনি আমাদের সাধারণ বাঙালিদেরকে বলছে আমরা তোমাদের সুরক্ষা দিচ্ছি, কিন্তু উনি পোস্টে সবাইকে অবাঙালিদেরকেই বসাচ্ছেন। এর থেকে বড় আর কি লজ্জা হতে পারে?
তার মানে এই নয় যে পশ্চিমবঙ্গে আপনি থাকবেন, বাংলা ভাষার প্রতি আপনার মর্যাদা থাকবে না, বাংলা ভাষার প্রতি আপনার হচ্ছে স্নেহ থাকবে না।
মানবো না, মানছি না, মানবো না। বিজেপি হায় হায়, বিজেপি সিএম হায় হায়, উড়িষ্যা সিএম ছি দেওয়া উচিত, কিন্তু ওরা দেবে না। ওরা শুধু ভোটের রাজনীতি জানে, ভোটের রাজনীতি জানে, আর কিছু জানে না। আপনি দেখুন তো, আপনি শুনেছেন, আমি যত মানে ছোটবেলা থেকে আমি উড়িষ্যা কমসে কম 100 বার গেছি, কিন্তু কোনোদিন আপনি শুনেছেন কংগ্রেসের রাজত্ব ছিল এখানে, বিজেডি ছিল, কোনোদিন শুনেছেন কোনো বাঙালি উপরে হামলা হয়েছে? এই এক সাল আগে ওইখানে সরকার হয়েছে উড়িষ্যাতে বিজেপি, ওইখানে নাকি এখন বাঙালিদের উপরে মারা হচ্ছে। কেন মারা হচ্ছে? কেন বিজেপি চলে এসছে, ওইখানকার কিছু তো রোজগার দিতে পারছে না, কিছু করতে পারছে না। ওড়িয়াদেরকে চূরণ দিতে চায়, এই বাঙালিরা তোর চাকরি নিয়ে নিচ্ছে, বাঙালিদেরকে মেরে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এটা কোনো মানে হয়? এটা রাজনীতি, এই নোংরা রাজনীতি, ভাষা নামে, জাতের নামে, ভাষা নামে তোমরা শুধু বাটোয়ারা ছাড়া কোনো রাজনীতি বুঝো না। কেন এটা? আর এখানে বাংলার যত বড় বড় নেতা আছে, শুভেন্দু থেকে নিয়ে দিলীপ থেকে নিয়ে যত আছে নেতা, ওদেরকে বলতে চাই, লজ্জা লাগে না মিঠুন চক্রবর্তীকে? নিজেকে বাঙালি বলে আর বাঙালির উপরে অত্যাচার হচ্ছে বলছে, কিছুই হচ্ছে না। এদেরকে আগে বাংলা থেকে এদেরকে তাড়াতে হবে। শুধু বাংলার ভোট চায়, বাংলার মানুষের ইজ্জতের কোনো দাম নেই। এর ক্ষমতা আছে নরেন্দ্র মোদীকে বলবে উড়িষ্যাতে এসব কেন হচ্ছে? বলতে পারবে? বলতে পারবে না। জেনে বুঝে বলছে রোহিঙ্গা নাকি ঢুকে গেছে।
যখন রোহিঙ্গা ঢুকে যাচ্ছে, সরকার কি কংগ্রেসের? সরকার কার আছে? তাহলে এখনই অমিত শাহকে রিজাইন করা উচিত। যদি বাংলাদেশি আর রোহিঙ্গা যদি বর্ডার থেকে ঢুকে যায়, তাহলে ওকে ঢুকালো কে? টাকা নিয়ে কি আপনারা ঢুকাচ্ছেন বর্ডারে? তাহলে এই লজ্জার কার আছে? আপনি রিজাইন করুন এখনই। আপনি নাটক করছেন, নাটক করছেন, কিন্তু আমি আপনাদের মাধ্যমে বলে দিচ্ছি, যদি কেউ বাঙালির অপমান হবে আমরা কিন্তু বরদাস্ত করব না। ভাষা আন্দোলন ডাক না দিয়ে ফোন তুলে উড়িষ্যার সিএমকে ফোন করতেন, এইসব নাটক বন্ধ করো, এইটুকু কথা হয়ে যেত। মমতা ব্যানার্জি তো কোনো আম লোক নেই, মমতা ব্যানার্জি একটা সিএম। আপনি তো এই দীঘাতে বানিয়েছেন, জগন্নাথ মন্দির বানিয়েছেন, উড়িষ্যাদেরকে তো ভালো মেসেজ দিয়েছেন, কিন্তু উড়িষ্যাবাসীদেরকে একটা মেসেজ আপনি দিতে পারলেন না কি বাঙালিদের উপরে হাত তুলবেন না? একটা কড়া ভাষায় সিএমকে বলতে পারছেন না।
ধন্যবাদ কৃষ্ণদাকে।
ও আবার দেখছে ভোট নেওয়া কোনো ব্যবস্থা করা যায়, মুসলমানদেরকে আচলা ঘুমটা দিয়ে সালাম আলাইকুম করে মুসলমান ভোট চায়।
এরপরে বক্তা বিপ্রদাস চক্রবর্তী, বক্তব্য রাখবেন প্রাক্তন ছাত্র পরিষদের নেতা
এবার দেখলো ভালো ইস্যু দিয়ে দিয়েছে বিজেপি, চলো বাঙালিদেরকে বোকা বানানো যায়।
সুব্রত পাল, বক্তব্য রাখুন মধ্য কলকাতা জেলা কংগ্রেসের সভাপতি সুমন পাল।
এইসব নাটক এখানে করবেন না। উড়িয়া বাঙালি ভাই আছে, ভাই থাকবে, ভাই। আপনি কোনো দিন আমাদের উপরে জাত নামে, ভাষায় নামে আমাদের উপরে বিভাজনের রাজনীতি করতে পারবেন না।
ধন্যবাদ জানাচ্ছি।
বন্দ্যোপাধ্যায়ের সব নতুন নতুন নাটক, নতুন নতুন কাহিনী, নতুন নতুন উপন্যাস, নতুন নতুন এপিসোড, নতুন নতুন ছোট গল্প, এগুলো বাংলার মানুষ অনেক দেখেছে, আমরা অনেক দেখেছি। ভাষা আন্দোলন হচ্ছে আরএসএস এর দুর্গা মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা গিফট বিজেপির তরফ থেকে, যে ধর্ম ধর্ম হয়ে গেছে, এবার ভাষায় ভাষায় লড়াও, ভাষা ধর্মকে কানেক্ট করে দাও, তাহলে মেরুকরণটা আরো ভালো হবে।
ধন্যবাদ। আজকের বিক্ষোভ কর্মসূচি এখানেই আমাদের শেষ হলো। আগামী 31শে জুলাই রবীন্দ্রনাথ ঠাকুরের বসতবাড়ি জোড়াসাঁকো থেকে
এটাই হচ্ছে আলাদা কোনো ব্যাপার নেই। বাংলা ভাষার সঙ্গে তুমি সহজেই বাংলাদেশিদের কানেক্ট করতে পারবে, আর বাংলাদেশিরা ইসলাম ধর্মাবলম্বী ম্যাক্সিমাম, তাহলে আবার নতুন করে হিন্দু মুসলমান মেরুকরণটা করা যাবে। সেই জন্যেই আরএসএস বিজেপি এটা মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পালিতা কন্যাকে গিফট করেছে।
এতদিন নিশ্চয়ই মুসলিম ছিলেন, এখন নতুন করে হিন্দু হয়েছেন।
বিশেষ করে পশ্চিমবঙ্গের বাঙালিদের ওপর এবং এই সমস্ত রাজ্যের বাঙালিরা ভারতবর্ষের নাগরিক হওয়া সত্ত্বেও
কারণ তৃণমূল বা কংগ্রেস, তৃণমূল তো ছেড়েই দিন। আমি তো দেখুন এটাকে পোলারাইজেশন হয়ে গেছে যে মমতা ব্যানার্জি যে এই সংখ্যা লঘুদেরকে নিয়ে রাজনীতিটা করছেন, আর শুভেন্দু বাবু এখন বলছে যে সব বাঙালি এক হোক, সব হিন্দু এক হোক।
বিজেপি শাসিত রাজ্যে এই বাঙালিদের বাংলাদেশি তকমা লাগিয়ে তাদের ভারত থেকে বিতরণের ব্যবস্থা করছে। আমরা এরই প্রতিবাদ জানাচ্ছি। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নির্দেশে এবং প্রদেশ কংগ্রেস কমিটির তত্ত্বাবধানে, মধ্য কলকাতা জেলা কংগ্রেস কমিটির তত্ত্বাবধানে আজকে উৎকল ভবনের সামনে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি সংগঠিত হবে।
বাঙালি ভুল বললাম, সব হিন্দু এক হোক। মানে শুভেন্দু বাবু যতদিন টিএমসিতে ছিল উনি জানতেনই না যে উনি হিন্দু। আজকে হঠাৎ বিজেপিতে গিয়ে ওনার রিয়েলাইজেশন হয়েছে যে না, আমার থেকে বড় হিন্দু আর কেউ নেই।
আপনারা জানেন যখন
যারা আদিবাসী, যারা একটু দলিত, তাদেরকে ধরে ধরে এনআরসি এর নোটিশ পাঠিয়ে দিচ্ছে, ভয় দেখাতে চাইছে। আরে মানুষ আর ভয় পায় না। ওই রাহুল গান্ধীর একটা স্লোগান ছিল ভারত জোড়ো যাত্রা, ডরো মত। গান্ধীজির লড়াই ছিল জেল ভরো। কেন? গান্ধীজি চেয়েছিলেন যেদিন আমাদের মন থেকে ওই ভয়টা চলে যাবে না, যে জেলে যাবে, এর ম্যাক্সিমাম তো এর কিছু না, মার খাবো, মরে যাব, তার বেশি তো কিছু নয়, কিন্তু আমার আগামী প্রজন্ম ভালোভাবে বাঁচবে, ওই ভয়টাকে সরিয়ে নিতে হবে। ডিটেনশন ক্যাম্পের খবরও জানতাম। আরে একজন বাঙালি হিন্দু ব্রাহ্মণ মমতা ব্যানার্জি, উনি ডিটেনশন ক্যাম্পের জমি দিচ্ছে কাকে? শমীক ভট্টাচার্য, আরেকজন ব্রাহ্মণের দলকে, তাই তো? শুভেন্দু অধিকারী বাবু, অকৃতদার, বিয়ে শাদী করেননি, ভালো আছেন, রাজনীতি নিয়ে আছেন, রাম নাম করছেন, যে একটুখানি এত পাপ করেছেন জীবনে, এত তোলা তুলেছেন, এত হাপ্তা নিয়েছেন, যে এখন যদি শেষ বয়সে একটু রাম নাম করে তাহলে হয়তো ওই পুণ্যটা একটু যদি কামিয়ে নিতে পারে, তার জন্য ওই পার্টিতে গেছেন। আপনার যদি কীর্তন করতে ইচ্ছে করে, ঠাকুরকে ডাকবেন মনে করেন, তাহলে বিজেপি যেতে পারেন। এরকম একটা ধ্যান ধারণা কোথাও একটা। এটা পুরোটাই একটা মিলিঝুলি ষড়যন্ত্র, চক্রান্ত, চক্রান্ত যাকে বলি আর কি। এনআরসি সিএ এর ভয় দেখাবে, আর এদিকে মোদি আর দিদি মিলে ভোটটা লুট করবে। একজন ভয় দেখাবে, একজন বলবে আমি আশ্রয় দেবো, আমি তোমাদের মা, মানে মা মাসি, সরি মা মাসি মানুষ না, মা মাটি মানুষ করে দিচ্ছে। তো প্রকৃতকারী মা মাটি মানুষ করছে, তো সেইটা ভেবে উনি ভাবছেন আমি এনআরসি সিএ যে সংখ্যালঘুদেরকে আশ্রয় দেবো বলে পোলারাইজেশন। দেখুন এই গিমিক লোক বুঝে গেছে। আপনি একবার বলবেন যে গরু দুধ দেয় তার লাথি খেতে হয়, তাও অপমান সহ্য করবে আমার মুসলমান ভাই বোনেরা। আমার মনে হয় না যে বাঙালি বাংলা জাতিটা যথেষ্ট রিচ, মানে ঐতিহ্যবাহী একটা জাতি।